পুরো পৃথিবী জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা, আর এরই মধ্যে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে ইরানি হামলার ক্ষয়ক্ষতি ফাঁস করায় সাংবাদিকদের সঙ্গে যা করল ইসরায়েল। এবারে জানিয়ে দিব দখলদার ইসরায়েলের কাছে অস্ত্র বিক্রি বন্ধ করার আহ্বান স্পেনের প্রধানমন্ত্রীর। জানিয়ে দিব ইরানের সঙ্গে সম্পর্কই রাশিয়ার বড় অগ্রাধিকার বলছে পুতিন। এদিকে পারমাণবিক উত্তেজনার মধ্যেই নিউ ইয়র্কে মিলিত হচ্ছে রাশিয়া ও পশ্চিমা ব্লক। সবশেষে জানিয়ে দিব লেবাননে যুদ্ধবিরতির জন্য যে শর্ত দিল মোসাদ। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ইরানি হামলার ক্ষয়ক্ষতি ফাঁস করায় সাংবাদিকদের সঙ্গে যা করল ইসরায়েল। মধ্যপ্রাচ্যে চলছে তুমুল উত্তেজনা। সম্প্রতি ইরান খোদ ইসরায়েলের রাজধানী তেল আবিবে প্রায় ২০০টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালিয়েছে। এতে দেশ দুটি এবার সরাসরি সংঘাতে জড়িয়ে পড়ার আশঙ্কা তৈরি হয়েছে। ইরানের হামলার পর ব্যাপক আলোচনার ঝড় উঠেছে বিশ্বব্যাপী। ইরানের এই হামলায় ইসরায়েলের ব্যাপক ক্ষয়ক্ষতিরও খবর পাওয়া যায়। তবে বরাবরের মতোই ইসরায়েল এ বিষয়ে মুখ খোলেনি, এমনকি ক্ষয়ক্ষতির কথা প্রকাশ না করার জন্য নির্দেশ দেয় নেতানিয়াহুর সরকার। তবে সম্প্রতি এ নিয়েই ঘটে গেল এক চাঞ্চল্যকর ঘটনা। জানা যায়, ইরানের ক্ষেপণাস্ত্র হামলার সময় নেভাটিম বিমান ঘাঁটির ক্ষয়ক্ষতি সম্পর্কে সংবাদ সংগ্রহ করছিলেন জেরেমি লেফ্রোডা নামে ২৮ বছর বয়সী একজন মার্কিন সাংবাদিক। এতে করে ইসরায়েলের গোমর ফাঁস হয়ে যাওয়ার ভয়ে সেই সাংবাদিককে গ্রেপ্তার করে ইসরায়েলি পুলিশ। শুক্রবার এক প্রতিবেদনে খবর নিশ্চিত করেছে আল জাজিরা। গেল ১ অক্টোবর ইসরায়েলের ভেতরে ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালানোর খবর পাওয়া যায়। তেহরানের এই হামলার অন্যতম লক্ষ্য ছিল ইসরায়েলি বিভিন্ন সামরিক ঘাঁটি। ইসরায়েলের এমনই একটি ঘাঁটি হল নেভাটিম বিমান ঘাঁটি। ইসরায়েলের সামরিক বাহিনীর দাবি, ইরানের হামলায় এই বিমান ঘাঁটির ক্ষয়ক্ষতি হয়েছে, তবে সেটা খুব ভয়াবহ নয়, বিমান ঘাঁটি অচলও হয়নি। তবে ইরানের বার্তা সংস্থা মেহের নিউজ জানায়, নেভাটিম বিমান ঘাঁটিতে ইরানের ১৫টি ক্ষেপণাস্ত্র আঘাত হেনেছে। এতে বিমান ঘাঁটিটি মারাত্মক ক্ষতিগ্রস্ত হওয়ার পাশাপাশি তা অকার্যকর হয়ে পড়ে। বৃহস্পতিবার ইসরায়েলি সংবাদ মাধ্যম ওয়াইনেট জানিয়েছে, লেফ্রেডোর বিরুদ্ধে আনা অভিযোগের মধ্যে রয়েছে যুদ্ধকালীন সময়ে শত্রুকে সহায়তা করা এবং শত্রুকে তথ্য সরবরাহ করা। জানা যায়, লেফ্রেডা মার্কিন সংবাদ মাধ্যম দ্য গ্রোজনে স্বাধীন সাংবাদিক হিসেবে কর্মরত আছেন। ইসরায়েলি কর্তৃপক্ষ যে ৫ সাংবাদিককে আটক করেছে তাদের মধ্যে তিনিও একজন।
ইসরায়েলের কাছে অস্ত্র বিক্রি বন্ধ করার আহ্বান স্পেনের প্রধানমন্ত্রীর। লেবাননে জাতিসংঘ শান্তিরক্ষীদের বিরুদ্ধে ইসরায়েলের সশস্ত্র বাহিনীর হামলার নিন্দা জানিয়ে ইহুদি রাষ্ট্রটির কাছে অস্ত্র বিক্রি বন্ধ করার জন্য বিশ্ব সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়েছেন স্পেনের প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজ। শুক্রবার লেবাননের দক্ষিণাঞ্চলে জাতিসংঘ শান্তিরক্ষীদের একটি পর্যবেক্ষণ পোস্টে ইসরায়েলি বাহিনীর ছোড়া দুই গুলিতে দুই রক্ষী আহত হয়েছেন। লেবাননে হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধরত ইসরায়েলি বাহিনী এই নিয়ে টানা তৃতীয় দিনের মতো তাদের অবস্থান লক্ষ্য করে গুলি ছুড়ছে বলে শান্তিরক্ষীরা অভিযোগ করেছে। লেবাননে জাতিসংঘের এই শান্তিরক্ষা মিশনের অংশ হিসেবে স্পেনের সেনারাও কাজ করছেন। তবে ইসরায়েলের হামলায় তাদের কেউ আঘাত পাননি বলে স্পেনের প্রতিরক্ষা মন্ত্রী শুক্রবার এ বিষয়টি নিশ্চিত করে জানিয়েছেন। রয়টার্সের দেওয়া তথ্য অনুযায়ী লেবাননে স্পেনের ৬৫০ জন শান্তিরক্ষী মোতায়েন আছেন আর দেশটির একজন জেনারেল মিশনটির নেতৃত্ব দিচ্ছেন। মধ্যপ্রাচ্যের সাম্প্রতিক সংঘাত বৃদ্ধির জন্য ইসরায়েলের সমালোচনা করে আসছে স্পেন। শুক্রবার ভ্যাটিকানে পোপ ফ্রান্সিসের সঙ্গে এক বৈঠকের পর সানচেজ বলেন, ইসরায়েলি সশস্ত্র বাহিনী লেবাননে জাতিসংঘ মিশনের উপর হামলা চালাচ্ছে। ইরানের সঙ্গে সম্পর্কই রাশিয়ার বড় অগ্রাধিকার বলছে পুতিন। ইরানের সঙ্গে সম্পর্কই মস্কোর কাছে বড় অগ্রাধিকার উল্লেখ করে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, বিশ্বের চলমান নানা ঘটনা নিয়ে দুই দেশের অবস্থানও প্রায় একই রকম। তুর্কমেনিস্তানের রাজধানী আশখাবাতে মধ্য এশিয়ার দেশগুলোর একটি সম্মেলনের ফাঁকে শুক্রবার ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের সঙ্গে বৈঠকে কথা বলেন পুতিন। লেবাননের রাজধানী বৈরুতে ইসরায়েলি বিমান হামলা সহ মধ্যপ্রাচ্যে ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যেই দ্বিপাক্ষিক বৈঠক করলেন এই দুই নেতা। পুতিন বলেন, ইরানের সাথে সম্পর্ক আমাদের জন্য একটি অগ্রাধিকার। ইরান খুব সফলভাবে বিকাশের পথে এগিয়ে যাচ্ছে। তিনি আরও বলেন, আমরা সক্রিয়ভাবে আন্তর্জাতিক অঙ্গনে একসাথে কাজ করছি এবং বিশ্বের চলমান নানা ঘটনা নিয়ে আমাদের অবস্থানও প্রায় একই রকম। পুতিনের মন্তব্যের প্রতি পূর্ণ সমর্থন জানিয়ে পেজেশকিয়ান বলেন, ইরান রাশিয়ার সম্পর্ক আন্তরিক। ইরানের প্রেসিডেন্ট আরও বলেন, আন্তর্জাতিক মঞ্চে আমাদের অবস্থান একই রকম। এ সময় মধ্যপ্রাচ্যের কঠিন পরিস্থিতির জন্য মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইউরোপকে দায়ী করেন পেজেশকিয়ান। রাশিয়ার রাষ্ট্রীয় টেলিভিশনে প্রচারিত এক সংক্ষিপ্ত ভিডিওতে পেজেশকিয়ানকে বলতে শোনা যায়, পশ্চিমা শক্তির সমর্থনে ইসরায়েল গাজাসহ মধ্যপ্রাচ্যের বেসামরিক মানুষের উপর বিমান হামলা অব্যাহত রেখেছে। ক্রেমলিন নিশ্চিত করেছে পারস্পরিক সম্পর্ক এবং মধ্যপ্রাচ্যের পরিস্থিতি নিয়ে এই দুই নেতার আলোচনা করেছেন। চলতি মাসের শেষের দিকে পেজেশকিয়ানের রাশিয়া সফর করার কথা রয়েছে। এর আগে ন্যাটো সামরিক জোটে যোগ দেওয়াকে কেন্দ্র করে ২০২২ সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনে সামরিক অভিযান চালায় রাশিয়া। ২ বছরের বেশি সময় ধরে রাশিয়া এবং ইউক্রেনের মধ্যে যুদ্ধ চলছে।
পারমাণবিক উত্তেজনার মধ্যেই নিউ ইয়র্কে মিলিত হচ্ছে রাশিয়া ও পশ্চিমা ব্লক। পারমাণবিক অস্ত্র নিয়ে চরম উত্তেজনায় রাশিয়া এবং পশ্চিমা দেশগুলো। এ নিয়ে কয়েক সপ্তাহের মধ্যেই যুক্তরাষ্ট্রের পারমাণবিক অস্ত্রধারী দেশগুলোর প্রতিনিধিরা এক জরুরি বৈঠকে বসার সিদ্ধান্ত নিয়েছে। রুশ উপপররাষ্ট্রমন্ত্রী সের্গেই রিয়ারকভকে উদ্ধৃত করে দেশটির গণমাধ্যম জানিয়েছে, পাঁচটি পারমাণবিক অস্ত্রধারী রাষ্ট্রের একটি দল আগামী 2 সপ্তাহের মধ্যে নিউ ইয়র্কে একটি বৈঠকে মিলিত হচ্ছেন। এ খবর দিয়েছে অনলাইন এনডিটিভি। এতে বলা হয়েছে, বর্তমানে পারমাণবিক অস্ত্রধারী দেশগুলোর মধ্যে শীর্ষ অবস্থানে রয়েছে বিশ্বের পাঁচটি দেশ। এগুলো হচ্ছে যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীন, ফ্রান্স এবং ব্রিটেন। পারমাণবিক অস্ত্রধারী এসব দেশ একাধারে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য। এই পাঁচটি দেশের সদস্যরা আগামী 2 সপ্তাহের মধ্যে একটি জরুরি বৈঠকে বসতে যাচ্ছেন। তবে এখনও কোনো নির্দিষ্ট দিন ঠিক করা হয়নি। এছাড়া এই বৈঠকে কোন পর্যায়ের কর্মকর্তারা যোগ দেবেন তাও নিশ্চিত করেনি রুশ উপপররাষ্ট্রমন্ত্রী। রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরুর পর পশ্চিমাদের সাথে মস্কোর পারমাণবিক উত্তেজনার ক্রমবর্ধমান বৃদ্ধির ফলে সম্ভাব্য এই বৈঠকটি বেশ গুরুত্বপূর্ণ। প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন গত মাসে রাশিয়ার পারমাণবিক অস্ত্রনীতিতে পরিবর্তনের ঘোষণা দিয়ে বলেছেন, মস্কো এমন পরিস্থিতির তালিকা প্রণয়ন করছে যে কোনো পারমাণবিক অস্ত্র মোকাবিলা করার কথা বিবেচনা করতে সক্ষম। লেবাননে যুদ্ধবিরতির জন্য যে শর্ত দিল মোসাদ। গাজা উপত্যকা নিয়ন্ত্রণকারী গোষ্ঠী হামাস যদি তার কবজায় থাকা অবশিষ্ট ইসরায়েলি জিম্মিদের মুক্তি দেয়, তাহলে গাজার পাশাপাশি লেবাননেও সামরিক অভিযান বন্ধ করবে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদ এই শর্ত দিয়েছে। এই ইস্যুতে যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থা সিআইএর প্রধান উইলিয়াম বার্নসের সঙ্গে মোসাদ প্রধান ডাডি বার্নিয়ার বৈঠক হয়েছে। সিআইএর একজন উচ্চপদস্থ কর্মকর্তা ইসরায়েলের সংবাদ মাধ্যম ওয়ালা নিউজ এজেন্সিকে নিশ্চিত করেছেন এসব তথ্য। উইলিয়াম বার্নসের সঙ্গে বৈঠকে বার্নিয়া বলেছেন, ইসরায়েল বিশ্বাস করে যে হিজবুল্লাহ, ইরান এবং সম্ভাবাপন্ন অন্যান্য গোষ্ঠী যদি হামাসের বর্তমান শীর্ষ নেতা ইয়াহিয়া সিনওয়ারের উপর চাপ প্রয়োগ করে, কেবল তাহলেই দ্রুততম সময়ের মধ্যে জিম্মিদের মুক্তি করা সম্ভব। 2023 সালের 7 অক্টোবর ইসরায়েলের ভূখণ্ডে অতর্কিত হামলা চালিয়ে 1200 জনকে হত্যার পাশাপাশি 242 জনকে জিম্মি হিসেবে ধরে নিয়ে যায় হামাস যোদ্ধারা। হামাসের এই হামলার জবাব দিতে এবং আটক জিম্মিদের উদ্ধারে গাজায় অভিযান শুরু করে ইসরায়েলি বাহিনী, যা এখনও চলছে। ইতিমধ্যে এ অভিযানে নিহত হয়েছেন 42,000-এরও বেশি ফিলিস্তিনি। গত এক বছরের বিভিন্ন সময়ে নিজেদের কবজায় থাকা জিম্মিদের মধ্যে থেকে মোট 109 জনকে মুক্তি দিয়েছে হামাস। অবশিষ্ট 133 জনের মধ্যে কয়েকজন ইতিমধ্যে প্রাণ হারিয়েছেন। এদিকে গাজায় ইসরায়েলি বাহিনীর অভিযান শুরু করার পর হামাসের প্রতি সংহতি জানিয়ে লেবাননের দক্ষিণ অঞ্চল থেকে ইসরায়েলের উত্তরাঞ্চলীয় বিভিন্ন সামরিক বেসামরিক স্থাপনায় রকেট ও ক্ষেপণাস্ত্র নিক্ষেপ শুরু করে হামাসের মিত্রগোষ্ঠী হিজবুল্লাহ। পাল্টা জবাব দিচ্ছিল ইসরায়েলের সেনাবাহিনীও। উভয় পক্ষের রকেট ও ক্ষেপণাস্ত্র বিনিময়ের জেরে গত এক বছরে লেবানন ও ইসরায়েলে প্রাণ হারিয়েছে কয়েক হাজার মানুষ।